কোনো পুরুষের আমার কাছে দাম নাই। আমার স্বামীর মান সম্মান বজায় রেখে আমি চলি, আমার নিজের মান সম্মান আমি বজায় রেখে চলি। ফার্দার আপনি এরকম ফালতু কথাবার্তা নিয়ে আমার কাছে আসবেন না।
ঠিক আছে ভাবি, আসসালাম, আপনার কিছু টাকা দেবো এই জন্যে, তাই ঠিক আছে, তাই জায়গা।
আপনি কি টাকার লোভ দেখাইতে আসছেন? আমি গরিব হইতে পারি, কিন্তু টাকার লোভ আমার কাছে নাই।
না ওইটা না, আমি দিতে চাইছিলাম বুঝলেন, থাক ঠিক আছে গেলাম।
আমি এত লোভী না। এখন কি করি, লামিয়ার আব্বুরে বইলা দিমু? উনি তো এইভাবে ডিস্টার্ব করতেছে, বারবার আসতেছে। না, এরপর যদি আবার আসে লামিয়ার আব্বুরে বইলা দিমু। না, এগুলা টেনশন কইরা আমার লাভ নাই, আমি আমার নিজের কাজ করি।
আজকে আইসি দেখি, আজকে লাস্টে দেখি কি অবস্থা। তবে এমন একটা মানুষ আর দেখি না কোনো সময়। ভাবি এত সৎ, লোভ দেখাইলাম, টেকা লই হাতলাম, তাও ই করলো না। তারপরে ঠিক আছে আজকে যামু, যাই দে কি অবস্থাটা। আসলে তো ভাবি তো আমার ভুল বুঝতে আছে, আসলে আমি যে ভাবিরে টেস্ট করি হেতে বুঝতে আছে না। তাই বন্ধুরে যদি জানাই দেয় তাইলে হয়তো একটা পেস্ট টেস্ট লাগতে আরে। যাই হোক আজকে যামু, যাওয়ার পর বুঝতে দেই পরিস্থিতিটা কি হয়, দেখি যাইয়া। ভাবি আছেন? ভাবি?
আপনি আবার আবার কি মতলবে আসছেন আপনি?
আরে ভালো খবর আছে,
আবার কি খবর?
টেনশন নাই, টেনশন নাই, নাহলে ভালো কথা আছে।
আচ্ছা আসেন আসেন ভাই, বসেন।
আচ্ছা ভাবি শোনেন, আপনারে অনেক কিছু আমি দেব, এখানে আর আপনি কি সুখে আছেন? এই চাল থাকে তো ডাল থাকে না, ডাল থাকে তো চাল থাকে না, কত কষ্ট। আপনি যা চাইবেন ওইটাই দেবো, আপনার টেনশন নাই।
আবার আপনি ফালতু কথা নিয়ে আসছেন। আপনি কি মনে করছেন আমি কি ফালতু মেয়ে? আপনি যান এখান থেকে, বেরোন, আর কোনোদিন আসবেন না, বেরোন।
আচ্ছা ঠিক আছে, আমি আর আসবো না আপনার দুয়ারে, আমি আর আসবো না, আর আমার কোনোদিন ডাইকেনও না।
আল্লাহ, কি ঝামেলায় পড়লাম, এত ফালতু লোক তো আমি জানতাম না।
না, লামিয়ার আব্বুরে জানাইতেই হবে ফোন দিয়ে, না জানাইলে নয়। ব্যাপারটা আমার এখনই জানাতে হবে, নয়তো পরে আবার আমাকে ভুল বুঝবে। আচ্ছা দেখি মোবাইলটা কই। হ্যালো, আসসালামু আলাইকুম লামিয়ার আব্বু, কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো নাই। তুমি কি বন্ধু রাইখা গেছো? বারবার আইসা শুধু আমায় বাজে বাজে কথা বলে, আমার আর ভালো লাগতেছে না। তুমি কি করবা করো, তাড়াতাড়ি বাড়ি চলে আসো, আমার ভালো লাগতেছে না। আচ্ছা তুমি দু একদিনের ভিতরে বাড়ি চলে আসো। আচ্ছা ঠিক আছে, রাখলাম, ভালো থেকো। আরে লামিয়ার আব্বু ফোন দিছে। হ্যালো, হ্যাঁ লামিয়ার আব্বু তুমি কই? আয়সা পড়ছো? আচ্ছা ঠিক আছে, আমি গেটের সামনেই আছি।
দোস্তে ফোন দিল, ঢাকায় যাইতে আছে, তাই বাড়ি গেল না সামনে দেখি।
সালাম আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম সালাম দোস্ত, ভালো আছো?
হ্যাঁ দোস্ত, আরে দোস্ত কি অবস্থা?
হ্যাঁ দোস্ত, এতদিন পর আইছো, যাক ভালো হয়েছে। এই তো আর কি। আচ্ছা দোস্ত, তাই আসো ভালোই, তাই আইসো, ভাবি জানে ফোন টোন দিয়ে আইসো?
হ্যাঁ ফোন দিছিল, একটা কথা বললো, বললে আমার মেজাজও খারাপ হয়েছে, আবার দোস্তের কথাই বলছে, আমার বিশ্বাসও হয় না। না এই ব্যাপারটা আমি বুঝলাম না।
ও আয় হায় রে, আরে দোস্ত তাইলে হন মজার কথাটা, তুই বড় বড় কথা কইতি না দোস্ত, এই বড় কথাটা আমি টেস্ট করবার চাইছিলাম ভাবির সাথে, তবে ভাবি তো টেস্টে জিতে গেল, আমি আইড়ে গেলাম।
হ্যাঁ। ও কি কি টেস্টে আবার জিততে গেছে?
জিতে গেছি, দেখলাম ভাবির চরিত্রটা নিয়ে যে কইতি না যে আমার বউ ফুলের মতন পবিত্র, গল্প করতি, সেই গল্পটা আর কি টেস্ট করলাম।
হ্যাঁ।
এখন হয়তো ভাবি দোস্ত ভুল বুঝতে আছে, তা ভাবির বুঝাই কইস যে আমার দোস্তরে যেমনি কয়ে গেছি হেমনি দোস্ত, এটা তোরা টেস্ট করার লাগে এইটা মনে হয় করছে, কইস একটু।
তা আমার
হ্যাঁ
ও এই ঘটনা করছে।
এই ঘটনা দোস্ত এই।
আরে দোস্ত তুমি তো পুরো শেয়ান একটা মাল। হ্যাঁ হ্যাঁ
আরে দোস্ত বুঝোস না, আমাকে ওই যে ছোট কালিতে শয়তানি একটুখানি মাইয়া আইনা বড় বানাই বিয়া করাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ। তুমি আমার বউরে তুমি আমার বউরে আবার টেস্ট করছো যে বউ সততা কিনা, অন্য কোনো জায়গায় প্রেম করে কিনা, এইটা নাকি?
আরে দোস্ত তোর বউ আর আমার বউ তো একই কথা, এই টেস্ট করলাম দোস্ত।
আরে দোস্ত এই জন্যই তো আমি বিশ্বাস করি না, ও তো বোঝে নাই।
আচ্ছা দোস্ত তাইলে তুই যা, তো ভাবিলে যাই সময় দে, আমি একটু কাজ আছে সামনে, আমি যাই।
তারপরও না না না, বাসায় যাবে না, ভাবির সাথে
না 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 না, আর ভাবির সামনে মুখ দেখাইতে পারবো না, ভাবি অন্যটা আগে ভাবিলে দেখা কর, আর একটু দোস্ত যাই ঠান্ডা হওয়া, ভাবি একটু শরবত টরবত খাওয়াই দেখ, ঠান্ডা হওয়া, তারপর আমি আইতে আসি।
না না না।
আবা।
হ্যাঁ এখন যাই।
আচ্ছা। ও তুমি দাঁড়াই রইছো, কেমন আছো তুমি?
ভালো।
হ্যাঁ, ভালো আছো না?
হ্যাঁ।
আচ্ছা চলো ব্যাগ ধরো। আচ্ছা চলো ঘরে চলো, আসো ঘরে যাই।
তোমার দেখলাম তোমার ওই বন্ধুর সাথে, কি ব্যাপার আবার এর সাথে?
আরে বন্ধু তো আমার কাছে বলছে সব। বন্ধু কি করছে জানো?
কি বলছে?
এই বন্ধু আমার কাছে সব বলছে যে বন্ধু এই ঘটনা, হ্যাঁ দোস্ত তোমার বউ সততার সহিত থাকে কিনা, ভালোভাবে থাকে কিনা, না অন্য কোনো জায়গায় কোনো লাইন পেটা করে না আকামুকাম করে, আমি একটু টেস্ট করলাম বউ ভালো হয়েছে কিনা। এই বন্ধু আমার কাছে বলছে, টেস্ট করছে, এগুলো কিছু মনে করছো না, এটা সত্যি ঘটনা।
ও আচ্ছা, এটা এটা
তুমি ইন্টারভিউতে পাস করছো, তুমি এখানে এক নম্বরে একটা বউ, এরকম হাজার হাজার মেয়ে জানি মানুষের বউ হয়।
ও আচ্ছা, তাহলে আমি ভুল বুঝলাম ওনারে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনারে বইলা দিও আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম ওনার সাথে খারাপ ব্যবহার আর করবো না।
আমি বলি তোমার মতো হাজার হাজার মেয়ে জানি প্রতিটা ঘরে ঘরে জন্মে এইরকম সততার সহিত, ঠিক আছে? তুমি ইন্টারভিউতে পাস করছো, আমার বন্ধু এই টেস্টটা করছে, বুঝছো?
আচ্ছা চলো ঘরে চলো।
আচ্ছা চলো।